ওমানে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হচ্ছেন আরও নয়জন। মঙ্গলবার সকালে আল দাখিলিয়ার বিরকাত আল মৌজ এলাকার মাস্কাট নিজুয়া হাইওয়েতে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে সিভিল ডিফেন্সের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের নিকটস্থ হাসপাতালে পাঠায়। তাদের মধ্যে দুজনকে মৃত ঘোষণা করা হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার বিস্তারিত জানতে তদন্ত করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সাম্প্রতিককালে ঘন কুয়াশা ও কম দৃশ্যমানতায় সড়ক দুর্ঘটনার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। রোববার গভীর রাতে সালালায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় জসিম আহমেদ নামে এক বাংলাদেশির। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, তিনি গাড়ি চালিয়ে যাওয়ার পথে ঘন কুয়াশার জন্য এটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এক পর্যায়ে রাস্তার পাশে স্থাপনায় ধাক্কা লেগে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনার পর যন্ত্রচালিত গাড়ির ড্রাইভারদের আরও সাবধানে চলাচলের পরামর্শ দিয়েছে ওমানের সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স বিভাগ। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন সড়কে গতিসীমা মেনে চলার আহ্বান জানিয়েছে তারা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।